আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ে জাবেদা এবং হিসাব সমীকরণ সংক্রান্ত কুমিল্লা বোর্ড 2022 সালে সেবামূলক প্রতিষ্ঠানের একটি অঙ্ক এসেছিল, সৃজনশীল প্রশ্ন। ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটি আমি এখানে উপস্থাপন করেছি, সৃজনশীল প্রশ্নটি কুমিল্লা বোর্ড 2022-এর। এখানে একটি বড় উদ্দীপক দেওয়া আছে। তথ্যের আলোকে ক নম্বরে বলেছে মোট সেবা আয়ের পরিমাণ নির্ণয়। তো মোট সেবা আয়ের পরিমাণ বলতে এখানে এই যে মক্কেলকে আইনি সেবা প্রদান করা হয়েছে নগদে 50,000 টাকা। আবার আইনি সেবা এখানে প্রদান করে নগদেও করা হয়েছে, আবার ধারেও করা হয়েছে, এই দুটো যোগ হবে। মাঝখানে মক্কেলের সেবা প্রদানের জন্য অগ্রিম পাওয়া গেছে, অগ্রিমটা সেবা আয়ের মধ্যে আসে না, তাহলে সেবা আয়ের মধ্যে আসবে যে নগদে এবং ধারে যে সেবা প্রদান করা হয়েছে, সেবা অর্জিত হয়েছে, এই অংশটুকু। তো যাই সমাধানের চেষ্টা করি। তো এই যে আমি এখানে উদ্দীপকের যে দুই লাইন আমরা লিখব উপরে নিয়ে এসেছি, মাঝখানে আমি 20 তারিখটা নিয়ে এসেছি, কিন্তু 20 তারিখটা এখানে বসবে না। কেন বসবে না আমি ব্যাখ্যা দিচ্ছি। তো এইভাবে আমরা ছক অঙ্কন করতে পারি। এইটুকু উদ্দীপকের আলোকে আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি। প্রথমে কি করব, প্রথমে তারিখ লিখব 2021 জানুয়ারি 15, মক্কেলের নিকট সেবা প্রদান করে নগদ প্রাপ্তি। মক্কেল মানে যার কাছে আমরা সেবা দিয়েছি, কাস্টমারকে মক্কেল বলা হয়। তো এখানে লিখব নগদে সেবা আয় 50,000 টাকা প্রথম ঘরে। আর 22 তারিখ আইনি সেবা মানে কি আইন ব্যবসা, ওকালতি ব্যবসা করে, সেজন্য লিখব বাকিতে আইন সেবা এই যে 25,000 টাকা। আবার নগদে আইন সেবা 5,000 টাকা। 22 তারিখে দুইটা আছে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই যে মক্কেলকে সেবা প্রদানের জন্য অগ্রিম গ্রহণ করা হয়েছে, এটা কেন এলো না? কারণ এটা সেবা আয় না, এটা অগ্রিম গ্রহণ করা হয়েছে, এটা দায়, অগ্রিম আয় দায় হয়, সেজন্য এটা এখানে আসবে না। তবে এর মধ্যে যদি কিছু অংশ অর্জিত হয় সেটা সমন্বয়ের সময় হয়, আর্থিক বিবরণী প্রস্তুত করার সময়। এখন আমরা কি করব, যোগ করব, তাই না? আচ্ছা, তো যোগ করার সময় এইখানে দাগ দিব, এই তিনটা যোগ করে এখানে লিখব মোট সেবা আয় বলে ডাবল দাগ দিয়ে দিব। এইভাবে ক নাম্বারের উত্তর লিখতে পারি। এবার আমরা খ নাম্বার দেখব। খ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে এলাম। জানুয়ারি 1, 15, 20, 25 তারিখের লেনদেনগুলি জাবেদা প্রস্তুত করো। তো 1, 15, 20 আর 22, তো এই কটা লেনদেন আমি পরে তথ্যের আলোকে আমরা এখন খ নাম্বারের সমাধানের চেষ্টা করব জাবেদা। তো আমি জাবেদা করার পূর্বে নিচে জাবেদা ছক অঙ্কন করেছি, আর উপরে এইখানে দুইটা লেনদেন আর এইখানে দুইটা লেনদেন উপরে ছোট্ট করে লিখে রেখেছি, কারণ এগুলো লিখে রাখলে ওটা দেখে দেখে আমরা সমাধান করতে পারবো। এটা উদ্দীপকের অংশ।
তো প্রথমে তারিখ লিখব 2021 জানুয়ারি 1। জানুয়ারি 1 তারিখে কি বলেছে? নগদ 1 লক্ষ টাকা ও 50,000 টাকার মূল্যের আইনের বই নিয়ে ব্যবসা শুরু করেছে। তো আইন বই কিন্তু সম্পদ, আবার নগদ টাকাও সম্পদ, সেজন্য আমরা জাবেদা লিখব নগদান হিসাব ডেবিট, আইন বই হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। কারণ 1 তারিখে সম্পদ নিয়ে ব্যবসা শুরু করলে সেটা মূলধন হিসেবে গণ্য হয়, তাই দুইটা ডেবিট হবে। টাকা লিখবো কিভাবে? নগদে লিখবো 1 লক্ষ টাকা নগদ নিয়ে এসেছে, আইন বইতে লিখবো 50,000 টাকা আইন বই হিসেবে নিয়ে এসেছে সম্পদ হিসেবে, আর এই দুটো যোগ করে 1.5 লক্ষ টাকা মূলধন, যোগ করে মূলধন হবে। এবার 15 তারিখ, 15 তারিখ বলছে মক্কেলের নিকট আইনি সেবা প্রদান করে নগদ প্রাপ্তি, অর্থাৎ নগদে সেবা প্রদান করা হয়েছে। এটা দুইটা পক্ষ, একটা নগদান হিসাব, নগদ টাকা সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হবে, তাই নগদান হিসাব ডেবিট। আর একটা হচ্ছে সেবা আয়, সেবা আয়টা এই আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, তাই সেবা আয় হিসাব ক্রেডিট। তো এটার জন্য জাবেদা করবো নগদান হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। আবার কেউ যদি করে নগদান হিসাব ডেবিট, আইন সেবা আয় ক্রেডিট, আইন সেবা আয় ক্রেডিট, তাও হবে, সমস্যা নেই। টাকা লিখবো এই যে 50,000। এরপরে 20 তারিখে বলছে মক্কেলকে সেবা প্রদান করে সেবা প্রদানের জন্য অগ্রিম গ্রহণ। অগ্রিম যদি টাকা পাওয়া যায় মক্কেলের কাছ থেকে সেটা কিন্তু দায় হিসাবে গণ্য হয়। তো অগ্রিম টাকা পেলে দুইটা পক্ষ, একটা নগদ টাকা আর একটা অগ্রিম আয়। নগদ টাকা সম্পদ, তাই লিখবো নগদান হিসাব ডেবিট, তারিখ লিখে নগদান হিসাব ডেবিট, আর অগ্রিম সেবা আয় ক্রেডিট। অগ্রিম সেবা আয়ের আর এক নাম অনুপার্জিত সেবা আয় লিখতে পারি, সমস্যা নেই। নগদান হিসাব ডেবিট, অনুপার্জিত সেবা আয় ক্রেডিট, এই 15,000 টাকা। এরপরে ধারে আইনি সেবা এবং নগদে আইনি সেবা একসাথে দুইটা আছে টাকা 22 তারিখে। ধারে আইনি সেবা কত টাকা? 25,000, আর নগদে আইনি সেবা 5,000। তা আমরা নগদে যেটা পাচ্ছি নগদান হিসেবে লিখব, আর বাকিতে যেটা হবে প্রাপ্য হিসাব লিখব। তো প্রথমে লিখব নগদান হিসাব ডেবিট 5,000 টাকা নগদে আমরা সেবা প্রদান করেছি, আর প্রাপ্য হিসাব ডেবিট আর সেবা আয় হিসাব ক্রেডিট। নগদান হিসেবে লিখব 5,000 টাকা যেটা নগদে, প্রাপ্য হিসাবে লিখব যে ধারে 25,000 টাকা, আর এই দুটো যোগ করে মোট 30,000 টাকা সেবা আয়তে লিখব, মোট 30,000 টাকা আয় হিসেবে গণ্য হবে। অর্থাৎ নগদে যেটা নগদে লিখবো, ধারে যেটা প্রাপ্য হিসাব লিখতে হবে। প্রাপ্য হিসাব মানে দেনাদার, যার কাছে ভবিষ্যতে আমি টাকা পাবো সে প্রাপ্য হিসাব বলে গণ্য হবে। তো এই হচ্ছে খ নাম্বারের উত্তর। তো গ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে যাব। গ নাম্বারে বলেছে চলমান জের ছকে নগদান হিসাব আর সেবা আয় হিসাব প্রস্তুত করতে বলেছে, মানে খতিয়ান করতে বলেছে চলমান জের ছকে, তাই না? চলমান জের ছক খতিয়ান তো আমরা সবাই পারি, তারপরেও এখানে জাবেদা ছাড়া খতিয়ান করতে হবে। কিন্তু এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে খ নাম্বার তো জাবেদা করেছি, হ্যাঁ খ নাম্বারে জাবেদা করেছি ঠিক আছে, কিন্তু সব জাবেদা করি নাই, আংশিক করেছি যেগুলো করতে বলেছে। তাই আমরা নগদান হিসাব প্রস্তুত করব, প্রথমে আর সেবা আয় হিসাব প্রস্তুত করবো। নগদান হিসাব প্রস্তুতের জন্য এই যেভাবে সে ছক আমরা অঙ্কন করতে পারি, চলমান যে ছকের তো ঘর আমরা জানি, তাই না, খতিয়ানের তারিখ। তো এই ছকের উপরে আমি আবার এই উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসেছি, যেগুলি আমরা এই নগদান হিসাব আর আরেকটা হিসাব করতে বলেছি, তার সাথে যেগুলো জড়িত সেই লেনদেনগুলি উপরে নিয়ে এসেছি। প্রথমে তারিখ লিখব 2021 জানুয়ারি 5 তারিখে এই যে নগদ আছে, নগদে অফিস সরঞ্জাম ক্রয় করলে নগদ টাকা কমে। ও 1 তারিখে তো নগদ ছিল 1 লক্ষ টাকা, তাই না? তো 1 তারিখের লেনদেনটা এখানে আনি নাই বড় বলে। তো 1 তারিখেরটা লেনদেনে যাবে দা কি, নগদ 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে না, 1 তারিখে ছিল, কিন্তু এখানে আনি নাই আমি, কারণ 1 তারিখের লেনদেনটা বড়, এখানে ধরবে না। তো 1 তারিখে ছিল নগদ 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিল, নগদ ছিল কিন্তু 1 তারিখে, তোমরা হয়তো খেয়াল করেছো। তো সে তার জন্য যাবে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। সেই জন্য আমরা এখানে লিখবো মূলধন হিসাব নাম লিখে নাম লিখবো ডেবিটের ঘরে নগদান হিসাব 1 লক্ষ টাকা, টাকা লিখবো ডেবিটে, এটা 1 তারিখে ছিল। এরপরে 5 তারিখ নগদে অফিস সরঞ্জাম ক্রয় করলে জাবেদা হচ্ছে অফিস সরঞ্জাম ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তার মানে কি, নগদান হিসাবে ক্রেডিটে টাকা লিখবো, নাম লিখবো অফিস সরঞ্জাম লিখে নগদান হিসাবে ক্রেডিটে টাকা লিখবো। এবার এটা থেকে এটা বিয়োগ, এটা ডেবিট এটা ক্রেডিট, ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ করে 80,000 টাকা থাকে, 80,000 টাকা লিখবো। 10 তারিখে চেম্বার ভাড়া পরিশোধ, তো চেম্বার ভাড়া পরিশোধ করলে জাবেদা হচ্ছে ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো এখানে লিখবো ভাড়া হিসাব লিখে নগদান হিসাবে আবার ক্রেডিটে টাকা লিখবো, কারণ জাবেদায় আছে ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদ টাকা কমে যাবে, সেজন্য ক্রেডিট দিকে লিখবো। আচ্ছা, এবার আবার জের করবো, 80,000 থেকে 18,000 বিয়োগ করে এই 62,000 টাকা থাকে। ধারে অফিস সাপ্লাইজ ক্রয়, এটা আসবে না, ধারে হলে এখানে আসে না। মক্কেলকে আইনি সেবা প্রদান করে নগদ প্রাপ্তি 50,000, এটা আসবে। নগদে টাকা পেয়েছি, তো নগদান হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট, এটার জন্য যাবে দা, তাই না? তো নগদান হিসাব ডেবিট মানে কি, ডেবিট দিকে টাকা লিখবো নগদান হিসাবের, আর নাম লিখবো সেবা আয় হিসাব, টাকা লিখবো 50,000 টাকা ডেবিট দিকে, কারণ আবারও বলছি এটার জন্য জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। তো নগদান হিসাবে ডেবিটে টাকা লিখবো, নাম লিখবো সেবা আয়, টাকা লিখবো ডেবিটের ঘরে। এবার এটাও ডেবিট এটাও ডেবিট, ডেবিট ডেবিট যোগ করে ডেবিট দিকে লিখবো 1,12,000 টাকা হবে। এরপর আবার এখানে পেয়েছি অগ্রিম পেয়েছি, এর জন্য জাবেদা নগদান হিসাব ডেবিট, অনুপার্জিত সেবা আয় ক্রেডিট বা অগ্রিম সেবা আয় ক্রেডিট যাই বলি, অনুপার্জিত সেবায় নাম লিখে নগদানের ডেবিট দিকে টাকা লিখবো, মানে এটাও পেয়েছি 15,000 টাকা ডেবিট দিকে লিখবো। তাহলে এটাও ডেবিট এটাও ডেবিট, ডেবিট ডেবিট যোগ করে এই 1,27,000 টাকা।
এইখানে আবার ধারে আইনি সেবা প্রদান করা হয়েছে 25,000, নগদে 5,000। তো যেটা নগদে সেইটা আসবে। এই 5,000 টাকা জাবেদা হবে। আমি যদি আলাদা করে করি 5,000 টাকা নিয়ে, তাহলে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। এই 5,000 টাকা নিয়ে জাবেদা হবে। তাহলে এটাও নগদানের ডেবিট দিকে টাকা বসবে, নাম লিখবো সেবা আয় হিসাব বলে 5,000 টাকা নগদানের ডেবিট দিকে লিখবো। এটাও ডেবিট, এটাও ডেবিট, ডেবিট ডেবিট যোগ করে 1,32,000 টাকা হলো। সবার শেষে 30 তারিখ, 30 তারিখে বলেছে উপযোগ খরচ পরিশোধ। তো উপযোগ খরচ পরিশোধ করা হলে জাবেদা হচ্ছে উপযোগ খরচ ডেবিট, নগদান ক্রেডিট। তো নগদানের ক্রেডিট দিকে টাকা লিখবো, নাম লিখবো উপযোগ খরচ হিসাব বলে ক্রেডিট দিকে টাকা লিখবো 3,000। এখন এটা ক্রেডিট, তা ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ করে 1,32,000 থেকে 3,000 বিয়োগ করলে 1,29,000 টাকা হবে, যেটি নগদ উদ্বৃত্ত হিসেবে গণ্য হবে। তো এইভাবে আমরা নগদান হিসাবের খতিয়ান প্রস্তুত করতে পারি চলমান জের ছকে। এই ছিল আমাদের নগদানের খতিয়ান। তো এখানে আরেকটা খতিয়ান করতে বলেছে গোয়া নাম্বারে, সেবা আয় হিসাব। সেই খতিয়ানটা প্রস্তুত করার জন্য সেবা আয় সংক্রান্ত 15 তারিখ আর 22 তারিখ দুইটা লেনদেন আছে। এই দুইটা লেনদেন আমরা এখানে লিখব। সেবা আয়ের আবার ছক অঙ্কন করেছি চলমান জের ছকে। 2021 তারিখ জানুয়ারি 15 আমরা জাবেদা কি বলেছে লক্ষ্য করি, মক্কেলকে আইনি সেবা প্রদান করে নগদে পাওয়া গেছে, এটার জন্য জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। তো আমরা কিন্তু সেবা আয় হিসাব করতেছি, সেজন্য সেবা আয়ের ক্রেডিট দিকে টাকা লিখব, নাম লিখব নগদান হিসাব জাবেদা অনুযায়ী। তো নাম নগদান হিসাব লিখে সেবা আয়ের ক্রেডিট দিকে টাকা লিখব, এই টাকাটা আবার ক্রেডিট দিকে চলে যাবে। এরপরে 22 তারিখ, এই 20 তারিখ কিন্তু আসবে না, আমি বারবার বলছি, কারণ 20 তারিখটা হচ্ছে দায়, অগ্রিম আয় পেয়েছি তো অগ্রিম টাকা পেয়েছি, ওটা দায়, ওটা আয় না। সেবা আয় মূলত যেটা কাজ করে দিয়েছি। 15 তারিখ আর 22 তারিখ এই দুটো আসবে সেবা আয়ে। তো 22 তারিখে ধারে আইনি সেবা 25,000 আর নগদে আইনি সেবা 5,000, দুইটা আয় আছে, দুইবার লিখব। ধারে যেটা ওটার জন্য জাবেদা হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। তো সেবা আয়ের ক্রেডিট দিকে টাকা লিখবো, নাম লিখবো প্রাপ্য হিসাব। সেবা আয়ের ক্রেডিট দিকে টাকা লিখবো, নাম লিখবো 25,000, টাকা লিখবো 25,000। এবার এটাও ক্রেডিট, এটাও ক্রেডিট, ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে বসবে। আবার নগদে আইনি সেবা এখানে 5,000 আছে, ওটার জন্য জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। তার মানে কি, সেবা আয়ের ক্রেডিট দিকে টাকা লিখবো, নাম লিখবো নগদান হিসাব, নগদান হিসাব নাম লিখে সেবা আয় হিসাবের ক্রেডিট দিকে টাকা লিখবো। এটাও ক্রেডিট, এটাও ক্রেডিট, ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে বসবে।
এইভাবে আমরা এই সেবা আয় হিসাব প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে আমি এই কি আলোচনা করবো দেখে যাই। চট্টগ্রাম বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।